আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই কমার্স বিজনেস ডেভেলপার। আজকে আমি আপনাদেরকে দেখে একটি আমাদের আরেকটি ক্লায়েন্টের লাইভ প্রজেক্টের থেকে দেখাবো আমরা আপনাদেরকে যে আমাদের যে all by B D dot com এর যে ই কমার্স ওয়েবসাইটটি রয়েছে সেখানে আমরা সাকসেসফুলি আমরা আমাদের ই কমার্স ওয়েবসাইটটিতে পিক্সেল সেট আপ করেছি। তো এই ওয়েবসাইটটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে কাস্টম কোডিং লারাভেলের মাধ্যমে, অথবা দেখতে পাচ্ছেন যে আপনারা যে দেখাই যে এটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট ব্যবহার করা হয়েছে, জাভাস্ক্রিপ্ট ফ্রেমওয়ার্কের মাধ্যমে। দেখবেন যে ইউআই যদি ফ্রেমওয়ার্কটাকে দেখাই দেখতে পারবেন যে এটা বুটস্ট্র্যাপ দিয়ে করা তৈরি করা হয়েছে, জেকোয়েরি ব্যবহার করা হয়েছে, কোরজেএস ব্যবহার করা হয়েছে ইত্যাদি আর অনেক কিছু দিয়ে এই ওয়েবসাইটটি ব্যবহার তৈরি করা হয়েছিল। তো এই ওয়েবসাইটে আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটটিতে আমরা পিক্সেল সেট আপ করেছি, তো এইটা করার জন্য প্রথমে আমরা এই ওয়েবসাইটে আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইটে আমরা প্রথমে ডাটা লেয়ারটা এনাবল করে নিয়েছি। যে আমরা দেখুন ডাটা লেয়ারটা এনাবল করে ফেলেছি। ডাটা লেয়ার এনাবল একটা কথা অবশ্যই মনে রাখবেন যে কোনো ওয়েবসাইটে যদি অ্যাট ফার্স্ট ডাটা লেয়ারটা এনাবল করা না হয়ে থাকে তাহলে কিন্তু আমরা কোনোভাবে পিক্সেল সেট আপ করতে পারবো না বা পিক্সেলের প্যারামিটারগুলোতে ডাটা পাঠাতে পারবো না। তো আমরা সাকসেসফুলিভাবে ডাটা লেয়ারটা এনাবল করে ফেলেছি এবং সেটাতে দেখতে পারবেন যে আমাদের যে ওয়েবসাইটটিতে ওয়েবসাইটটিতে আমরা ফেসবুক পিক্সেলও সেট আপ করেছি, গুগল অ্যানালাইটিক্সও সেট আপ করে ফেলেছি। তো এখন দেখবেন যে আমাদের যে গুগল অ্যানালাইটিক্স সেট আপ করার পর এখন আমাদের ট্র্যাকিং হচ্ছে কিনা এখান থেকে আমি দেখাই যে এখান থেকে হ্যাঁ আমাদের পেজ ভিউটা কিন্তু এখান থেকে সাকসেসফুলি ট্র্যাকিং করতেছে। এবং করার পর কোনো একটা যদি অনেক প্রোডাক্ট রয়েছে, কোনো একটা প্রোডাক্ট যদি ঢুকে, ধরুন এই প্রোডাক্টে যদি ঢুকলাম, ঢোকার পর যদি আমি দেখাই যে এখানে ভিউ কন্টেন্ট যদি করি সেটা ট্র্যাক করতেছে কিনা, তো দেখি হ্যাঁ অবশ্যই ভিউ কন্টেন্টটাও কিন্তু আমাদের এই ওয়েবসাইট থেকে মানে মেটা পিক্সেল হেল্পার কিন্তু এই ওয়েবসাইট থেকে ট্র্যাক করে ফেলেছে আমাদের অডিয়েন্সটাকে। এখন আমি যদি এটাকে কার্টে যোগ করে দেখাই যে অ্যাড টু কার্ট করলাম, যে সেটা ট্র্যাক করতে পারে কিনা ফেসবুক এর মেটা পিক্সেল, তো এটা এখন পর্যন্ত ট্র্যাক করেনি যদিও, তো হয়তো কোনো একটা ইস্যুর কারণে, এক্সটেনশন ইস্যুর কারণে এটা ট্র্যাক করেনি। তো আমরা সরাসরি মনে করেন যে অর্ডার now click করি, অর্ডার now click করলে দেখতে পারবেন যে ইনিশিয়েট চেক আউট, আমরা যে চেক আউট পেজে এসেছি সেই চেক আউট পেজটাকেও কিন্তু Facebook Meta Pixel helper track করে ফেলেছে। আমরা এটা চেক আউট পেজটাকেও ট্র্যাকের ট্র্যাকিং এর আওতাভুক্ত করে ফেলেছি। কারণ আমি যদি এটাকে ট্র্যাকিংটা চেক করি, ট্র্যাকিংটাতে দেখতে পারবেন নাম্বার আমি দিলাম, যে কোনো একটা নাম্বার দিলাম, দেওয়ার পর আমি আপনার সম্পূর্ণ ঠিকানা দিলাম না, তো যে কোনো একটা এলাকা নির্বাচন করে দিলাম, দেওয়ার পর অর্ডারটা কনফার্ম করে দিলাম। তো অর্ডার যেহেতু সাকসেসফুলি হয়েছে এই পর্যন্ত, এবং একজন বায়ারের আমরা সর্বোচ্চ নিশ্চিত করি যে পারচেসটাই ট্র্যাকিং করার জন্য, তো সেটা দেখুন যে হয় কিনা এখানে। তো হ্যাঁ, সাকসেসফুলি আলহামদুলিল্লাহ আমাদের যে ওয়েবসাইটের যে পারচেসটা কিন্তু সেটা কিন্তু ট্র্যাক করে ফেলেছে আমাদের আমাদের যে পিক্সেলটা ছিল। তো এখানে দেখুন যে আমাদের লিডটাও কিন্তু ট্র্যাক হয়েছে, লিডের মধ্যে ছিল কারেন্সি ভ্যালু, সিএসসি, এটা বাদ দিলাম। আমাদের মেইন সেটআপ হচ্ছে আমাদের যে পারচেস, পারচেস থেকে আমাদের প্যারামিটারগুলো আমরা সাকসেসফুলি কাস্টম ভাবে যে তৈরি করেছি এটা আমাদের ট্র্যাক করতে পারে কিনা। তো দেখতে পাচ্ছেন যে কাস্টমার ভ্যালু, কারেন্সি, মেথড সকল কিছু কিন্তু এখান থেকে ট্র্যাক করে ফেলেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ওয়েবসাইটেও কিন্তু মনে করেন যে আমাদের ট্র্যাকিং সেটআপটা কমপ্লিট হয়েছে। তো আপনারাও যখন যদি আপনাদের কাস্টম ভাবে তৈরি করা কোনো website, Laravel website, WordPress, Shopify যদি ট্র্যাকিং সেটআপ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ই কমার্স ওয়েবসাইট মানে আমাদের ফেসবুক পেজের আপনারা নক করবেন, এখানে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা মেসেঞ্জারে নক করলে আমরা আপনাকে ডিজিটাল মার্কেটিং এর অল সলিউশন করে দেব। এবং আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা গেলে আমাদের বিভিন্ন সার্ভিস ওরিয়েন্টেড অথবা আমাদের ক্লায়েন্টের কাজের প্রুফ দেখতে পারবেন। এর জন্য আমি থাকছি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, বিজনেস ডেভেলপার হিসেবে আপনার পাশে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।